হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় অনেক দিন যাবত আপনাদের মাঝে ভালো ভিডিও দিতে পারতেছি না। তো আপনারা জানেন প্রায় আট মাস হয়ে গেছে আমি সৌদি আরব চলে আসছি। তো আট মাসের ভিতর আমি এখনও উমরা করতে পারি নাই। তো আজকে উমরার উদ্দেশ্যে আমি আমার সাথে দুই বড় ভাই রওনা দিলাম। তো আমার এখান থেকে যাইতে প্রায় বারো ঘন্টা লাগে মক্কা। তো মক্কা থেকে মদিনা যেতে প্রায় চার ঘন্টার মতন লাগে। তো আজকে মদিনা এবং মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো চলে আসলাম আমরা মক্কায়। তো ফার্স্ট টাইম এখানে নেমে আমাদেরকে গোসল করা লাগবে এবং কি এহরামের কাপড় পরা লাগবে। তো আমি গোসল এবং কি এহরামের কাপড় পরে নিলাম। তো আমার সাথে যারা আছে তারাও গোসল করে এহরামের কাপড় পরে নিল। তো এখান থেকে প্রায় আর এক দেড় ঘন্টার মতো লাগবে। সো গাইস, আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন গোল টাওয়ার। তো আমরা এখন ফার্স্ট টাইম মক্কার ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার পরে ফার্স্ট টাইম আমরা ফজর নামাজ আদায় করব। তারপরে ইনশাল্লাহ কাবা তাওয়াফ করা স্টার্ট করব। তো আমি যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। সো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন কাবা শরীফ। তো আমি কখনো ভাবতে পারি না যে আমি সরাসরি কাবা শরীফ এই বয়সে দেখতে পারবো। যাক আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি এই বয়সে উমরা করতে পারতেছি এবং কি কাবা দেখতে পারতেছি। তো আমি সবার জন্য দোয়া করি যে সবাই তৌফিক দেয় আল্লাহ, যে সবাই উমরা করতে পারে, হজ করতে পারে। তো আজকে আপনি দেখতে পাচ্ছেন কাবা শরীফ। তো কাবা শরীফের জান্নাতি পাথর পাথরে আমি যেভাবে হোক চুমু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এত মানুষের ভিড়ে যেভাবে হোক আমি চুমু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আমি জান্নাতি পাথরে চুমু দিতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।